আলাইকুম। তোমাদের এখন কোন বিষয়? হ্যাঁ, সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। কালকে পরীক্ষা শেষ হলো না তোমাদের? Sit down. আচ্ছা, ইসলাম শিক্ষা বই বাই করো সবাই। প্রথম প্রান্তিক পরীক্ষা শেষ হয়ে গেল। আমাদের প্রথম প্রান্তিক পরীক্ষা ছিল কোন পর্যন্ত? 31 নাকি? কত পৃষ্ঠা পর্যন্ত ছিল? হ্যাঁ, 62। আজকে 62-র পর থেকে পড়বো, তার মানে এই অনুশীলনীর পর থেকে পড়বো। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় কোরআন মাজিদ, চতুর্থ অধ্যায় কোরআন মাজিদ, কোরআন মজিদের পরিচয় পাইছ? কোরআন মজিদের, কোরআন মজিদ আল্লাহ তাআলার কালাম। কোরআন মজিদ কার কালাম? কোরআন মজিদ কার কালাম? হ্যাঁ, আল্লাহ তাআলার। পাইছো সবাই? এখন অনেকে উল্টাইতে আছে। 90 পৃষ্ঠায়, 90 পৃষ্ঠায় দেখো, 90 পৃষ্ঠায় পাইছ? কোরআন মজিদ আল্লাহ তাআলার কালাম। কালাম অর্থ কি? কালাম অর্থ কি? জোরে বলো, কালাম অর্থ কি? কার বাণী? কার বাণী? কোরআন মজিদ কার কালাম? আল্লাহ তাআলার এই কালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল হয়েছেন। নাজিল হয়েছে কার কাছে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আর এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন? সর্বশেষ নবী, আল্লাহর প্রেরিত পুরুষ। সর্বশেষ নবী, আল্লাহর প্রেরিত পুরুষ। তিনি আমাদের আখিরি নবী, তিনি আমাদের আখিরি নবী। আর তার উপরেই আল্লাহ পাক কি কোরআন শরীফ নাজিল করছেন নাকি? আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ নবী ও রাসূল, সর্বশেষ নবী এবং রাসূল।
আল কোরআন মজিদ হলেন সর্বশেষ আসমানি কিতাব। আর কোরআন মজিদ হলেন কি? সর্বশেষ আসমানি কিতাব। কোরআন হলেন সর্বশেষ আসমানি কিতাব। পবিত্র কোরআন যেমন নাজিল হয়েছিলেন তেমনি আছে। এখন পবিত্র কোরআন শরীফ যেমনি নাজিল হয়েছে ঠিক একইভাবে আছে নাকি? নাকি পরিবর্তন হয়েছে? 1400 বছর আগে আল্লাহ পাক আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেইভাবে হেরা গুহায় কোরআন নাজিল করেছেন ঠিক একইভাবে এখনও কোরআন শরীফ ওইভাবেই আছে নাকি? এই কিতাব কোনো পরিবর্তন হয়নি আর কোনো দিন কোনো প্রকার পরিবর্তনও হবে না। এই কিতাব পরিবর্তন হয় না এবং কোনো দিন। যাই হোক, আল্লাহ পাক বলেন, আমি কোরআন মাজিদ নাজিল করেছি আর হেফাজতকারীও আমি নিজে। আল্লাহ পাক বলছেন যে কোরআন শরীফ আমি নাজিল করছি, আমার গ্রন্থ, আর এটার হেফাজত করব কে? আমি নিজেই হেফাজত করব নাকি? মানুষ ভালো, ও সরি, মানুষের ভালো হওয়ার এবং কল্যাণ লাভের সব কথা এবং নিয়ম নীতি আল্লাহ পাক কোরআন মাজিদে ঘোষণা করেছেন। মানুষে কিভাবে চলাফেরা করব, কোন দিকে গেলে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো, ইসলাম কী রকম ধর্ম, সব ওইখানে আছে। একটা কথা হলো কি, মানে তোমার পুরা জীবন বিধান, তুমি জীবনে রাজনীতি করবা, পারিবারিক জীবন পরিচালনা করবা, দোকানদারি করবা, তুমি যেই কাজটা করতে চাও সব কিছুর ফয়সালা কোরআন মজিদে আছে নাকি? কোরআন মজিদ তেলাওয়াতের উদ্দেশ্য হলো চারটি। এখন আমরা যে কোরআন মজিদ তেলাওয়াত করি এর উদ্দেশ্য কয়টি? কয়টি আজমাইন? হ্যাঁ, চারটি। কোরআন মজিদের তেলাওয়াতের উদ্দেশ্য চারটি। প্রথম নাম্বার হলো সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা। সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হইব। আর সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হইলে কি করতে হইব? আমরা আগে তেলাওয়াত শিখতে হবে, শুদ্ধ করে পড়া শিখতে হইব নাকি? নাকি উল্টা পাল্টা পড়া দিলে হইব? না, এরকম করলে হইব না। এর অর্থ বুঝতে হইব। 2 নাম্বার হইব এর অর্থ বুঝতে হবে। 3 নাম্বার হলো আল্লাহ পাক যা আদেশ করেছেন তা পালন করতে হইব। কোরআন মজিদে আল্লাহ পাক যা আদেশ করছেন ওই আদেশ কি করতে হইব? পালন করতে হবে। আল্লাহ পাক যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক যা নিষেধ করছেন তা থেকে কি করতে হইব? কি করতে হইব? বিরত থাকতে হবে। কোরআন তেলাওয়াত করার উদ্দেশ্য কয়টা?
কোরআন তেলাওয়াত করার উদ্দেশ্য কয়টা? চারটি। 1 নম্বর হলো সহি শুদ্ধ তেলাওয়াত করা, 2 নম্বরে এর অর্থ বোঝা, 3 নম্বরে আল্লাহ পাক যা নিষেধ করেছেন তা কি করা? পালন করা। আল্লাহ পাক যা আদেশ করেছেন তাও পালন করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ এই উদ্দেশ্যগুলো সামনে রেখেই কোরআন মজিদ তেলাওয়াত করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সহচর ছিলেন তাদের নাম কি? কারা? সাহাবা একরাম, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা তো হলো খোলাফায়ে রাশিদিন, মানে এরা ছিলেন সবার প্রধান। এছাড়াও আরও অনেক সাহাবী ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল যারা, তারা কি করতেন? এই কোরআন শরীফ তেলাওয়াত করতেন এই চারটি উদ্দেশ্য সামনে রেখেই, যে চারটি উদ্দেশ্য কিছুক্ষণ আগে আমরা পড়ছিলাম, মনে আছে? মনে আছে? আর এতে যা নিষেধ করেছেন তা পুরোপুরি মেনে চলতেন এবং যা করতেন নিষেধ করেছেন তাও পরিপূর্ণভাবে বিরত থাকতেন। যা নিষেধ করছে তা থেকেও তারা পরিপূর্ণ নিষেধ, পরিপূর্ণ মাইনা চলতেন। নাকি আমাদের মতো কইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আমরা এক ওয়াক্ত পড়ি না, আবার স্যাররা জিগিলে হাত তুলে দিই। আজকে পড়ছো কে কে? ফজর নামাজ পড়ছো একজনও? ওই আরেকজন বই দিয়া মুখ ঢাকে। তাদের ইমানি শক্তি ছিল অনেক প্রখর। যা আল্লাহ পাক কোরআন হাদিসে, কোরআনে নিষেধ করছেন তারা সেটা কখনোই করতেন না, যা আদেশ করছেন সেটা তারা করেই ছাড়তেন। তাহলে ফলে তারা পৃথিবীর নেতৃত্ব দিতে সক্ষম হয়েছিল। আল্লাহ যা নিষেধ করছেন এটা মানার কারণে, আল্লাহ যা আদেশ করছেন ওইটা করার কারণে তারা পৃথিবীতে কি করছিল? কি করছে? নেতৃত্ব দিয়েছিল নাকি? শিক্ষার্থীরা প্রত্যেকেই কোরআন মজিদ তেলাওয়াতের উদ্দেশ্য কি এর একটি তালিকা তৈরি করবে। এরপর মার্কার দিয়ে পোস্টার পেপারে সুন্দর করে লিখবে। বুঝে কোরআন মজিদ তেলাওয়াত করলে আমরা জানতে পারবো আল্লাহ তাআলার পরিচয়, নবী ও রাসূলগণের পরিচয়, ফেরেশতাগণের পরিচয়, পরকালের পরিচয়। আমরা আরও জানতে পারবো আমাদের সৃষ্টিকর্তা কে, আমাদের রিজিকদাতা কে, কে আমাদের পালনকর্তা, কে সর্বশক্তিমান, কে সব কিছুর মালিক, কে পরম দয়ালু, কে একমাত্র কি শান্তি দাতা।
আমরা আরও জানতে পারবো আমাদের কাজকর্ম কীরূপ হওয়া উচিত, আমাদের চরিত্র কীরূপ হওয়া দরকার, আমাদের এই দুনিয়ায় কার হুকুম মানব আর কার হুকুম মানব না, কিসের আমাদের সম্মান ও সফলতা আর কিসে আমাদের ব্যর্থতা ও লাঞ্ছনা, ব্যর্থতা এবং লাঞ্ছনা। এখন তাজবিদ, এখন আছে কি? তাজবিদ। দেখো তোমরা, তাজবিদ। বাংলা আমাদের মাতৃভাষা। বাংলা আমাদের কি? বাংলা আমাদের কি? কোরআন মজিদ ভাষা আরবি। আমরা বাংলায় কথা বলি, আর কোরআন মজিদের ভাষা কি? আরবি ভাষা। সঠিক উচ্চারণ আমাদের কোরআন মজিদ তেলাওয়াত করা শিখতে হবে। সঠিক উচ্চারণে আমরা কোরআন মজিদ তেলাওয়াত শিখতে হবে। সঠিক উচ্চারণে আমরা কি করতে হইব? কোরআন মজিদ তেলাওয়াত শিখতে হবে। সঠিক উচ্চারণে কোরআন মজিদ তেলাওয়াত করলে আল্লাহ তাআলার কালাম অর্থ ঠিক থাকে। সঠিক উচ্চারণে যদি কোরআন মজিদ পড়া হয়, তাহলে আল্লাহর কালামের অর্থ ঠিক থাকে। সালাত শুদ্ধ হয়। কি শুদ্ধ হয়? কি শুদ্ধ হবে? সঠিক ও শুদ্ধভাবে কোরআন মজিদ তেলাওয়াত করতে না পারলে আল্লাহ তাআলার অর্থ ঠিক থাকে না। সঠিকভাবে যদি কোরআন তেলাওয়াত না করতে পারে, তাহলে আল্লাহর কালামের অর্থ ঠিক থাকে না। সালাত শুদ্ধ হয় না, পাপ হয়। সালাত শুদ্ধ হয় না, কিন্তু কি হইব? পাপ হবে। কিন্তু কি হবে? পাপ হবে। তাহলে তাজবিদ অর্থ, তাজবিদটা কি আমরা সেটা বুঝতে পারলাম। সঠিক উচ্চারণে সঠিক নিয়মে যদি আল্লাহর কালাম পড়া হয়, তাহলে কি আল্লাহর কালামের অর্থ ঠিক থাকে, সালাত শুদ্ধ হয়। আর সঠিক উচ্চারণে সঠিকভাবে যদি আল্লাহর কালাম পড়া না হয়, তাহলে কি হয়? উচ্চারণও ঠিক, আল্লাহর কালামও ঠিক থাকে না এবং সালাতের অর্থ ঠিক থাকে না। এখন পড়ি আমরা মাখরাজ। এখন পড়ব কি? দেখো, তোমাদের বইয়ের দিকে তাকায় দেখো মাখরাজ আছে কিনা। আরবি শব্দ উচ্চারণের সময় মুখের এক এক জায়গা থেকে একটি করে হরফ উচ্চারণ হয়। আরবি হরফ উচ্চারণের সময় মুখের এক একটি জায়গা থেকে কি হয়? কি হয়? আরবি হরফ উচ্চারণ হয়। আরবি হরফ উচ্চারণ হয়। সব হরফ কিন্তু এক জায়গা থেকে উচ্চারণ হয় না। মুখের বিভিন্ন জায়গা থেকে আরবি হরফগুলা বিভিন্নভাবে উচ্চারিত হয়।
কখনো জিহ্বা, কখনো তালু, কখনো দাঁত, কখনো ঠোঁট, কখনো কণ্ঠনালী, নানান স্থান থেকে হরফ উচ্চারণ করা হয়। দেখছো কোন কোন জায়গা থেকে হরফ উচ্চারণ করা হয়? প্রথমত হচ্ছে কখনো জিহ্বা, আমরা জিহ্বার মাধ্যমে হরফ উচ্চারণ করে থাকি। কখনো তালু, জিহ্বার দ্বারা তালুর দ্বারা উচ্চারণ করি। কখনো দাঁতের দ্বারা, দাঁতের কাছ থেকে উচ্চারণ করা হয়। কখনো ঠোঁটের কাছ থেকে উচ্চারণ করা হয়। কখনো কণ্ঠনালী থেকে উচ্চারণ করা হয়। নানান স্থান থেকে আরবি হরফগুলা উচ্চারণ করা হয়। নানান স্থান থেকে কি হয়? আরবি হরফ উচ্চারণ করা হয়। আরবি হরফ উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ। আরবি হরফের উচ্চারণের স্থানকে কি বলা হয়? আরবি হরফ উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ। কোনো কোনো হরফ সাকিন করে ডান একটি হরকত বিশিষ্ট আলিফ বসিয়ে উচ্চারণ করলে সাকিন হরফটি আওয়াজ যে স্থানে গিয়ে থাকে যা তা হলো এই হরফের মাখরাজ বা উচ্চারণের স্থান। যেমন আলিফ বা জবর বা, আলিফ বা জবর বা। যেখানে এখানে বা বর্ণের উচ্চারণের সময় আওয়াজ দুইটি ঠোঁট এসে থেমে গেছে। আওয়াজ কোথায় এসে থেমে গেছে? ঠোঁটে এসে থামে গেছে। আওয়াজ কোথায় থামছে? ঠোঁটে। আওয়াজ কোথায় থামছে? ঠোঁটে এসে থাইমা গেছে। কাজেই বা বর্ণের মাখরাজ দুই ঠোঁট। বা বর্ণের মাখরাজ কয় ঠোঁট? বা বর্ণের মাখরাজ কয় ঠোঁট? দুই ঠোঁট। আলিফ খা জবর খা, আলিফ খা জবর, আলিফ খা জবর। এখানে খা বর্ণের উচ্চারণে আওয়াজ থেমে গেছে কণ্ঠনালীতে। কোথায় থামছে? কাজেই খা বর্ণের মাখরাজ কণ্ঠনালী। এমনভাবে আরবি 29টি বর্ণ 17টি স্থান থেকে উচ্চারিত হয়। আরবি বর্ণ কয়টি? আরবি বর্ণ কয়টি? উচ্চারণ হয় কয় জায়গা থেকে? 17 জায়গা থেকে, 17 জায়গা থেকে উচ্চারিত হয়। এই স্থানগুলোকে হলো কি? জিহ্বা, তালু, আলা জিহ্বা, কণ্ঠনালী শুরু, কণ্ঠনালী মধ্যখান, কণ্ঠনালীর শেষ অংশ, উপরের ঠোঁট, সামনের উপরে দুই দাঁত, সামনে নিচে দুই দাঁত, ডান দিকের উপরের মাড়ির দাঁত, বাম দিকে উপরের মাড়ির দাঁত। এইসব জায়গা থেকে, এই 17 জায়গার থেকে কি উচ্চারিত হয়? 17 জায়গা থেকে 29টি হরফ কি হয়? উচ্চারিত হয়। এখানে দেখো নিচে যে 7টি উচ্চারণের স্থান দেওয়া আছে। কণ্ঠনালী শুরু থেকে উচ্চারিত হয় কি?
পাইছ? দেখো তোমরা। আমাদের কালকে পড়া থাকবে কোরআন মজিদের পরিচয়। আমরা একটু নিজেরা এখন রিডিং পড়ব। কোরআন মজিদের পরিচয়টা রিডিং পড়ব। শুরু করো পড়া।
বন্ধ কর।